আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মুরগির মাংস আলু দিয়ে। তো প্রথমেই তেল দিয়ে দিলাম। আজকে একটু কম করে রান্না করব, আমাদের বাসায় একটা ছোট বেবি আছে, ওর জন্য। তো প্রথমে লবণ দিয়ে এতে মুরগির মাংস ভেজে নেব। হালকা করে এটা ভেজে নেব, বেশি একটা ভাজা ভাজা করব না। এতে করে যেহেতু ফ্রিজে রাখা হয় একটা আলাদা একটা স্মেল আসতে পারে, এই জন্য একটু ভেজে নেব। আর এতে করে রান্নার মধ্যে একটু আলাদা স্বাদও বৃদ্ধি পায়। একেবারেই র যেটা, সেটা ডিরেক্ট রান্না করার আগ চাইতে একটু ভেজে নিলে টেস্ট একটু ভালো লাগে। ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার আলু দিয়ে দিয়েছি। আলুগুলো ছোট করে কেটে নিয়েছি এবং এটা একটু ভেজে নেব। আলুটা একটু ভাজা হয়ে গেছে, এখন আলুটা তুলে নিব। এবার তেজপাতা দিয়েছি, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্তই নাড়বো, ভাজা ভাজা করবো, যতক্ষণ না এটা নরম হচ্ছে এবং বাদামি রং ধারণ করছে। পেঁয়াজটা ভালো করে নরম করে নিলে সহজে গলে যায় এবং মশলাটা একটু ঘন দেখা যায়। মশলা দিয়ে দিয়েছি যতটুকু মশলা প্রয়োজন এবং যা যা প্রয়োজন, আমরা বাঙালিরা প্রত্যেকটা ঘরে রান্নাতে যেমনটা দিয়ে থাকি তেমনটা। লবণও দিয়েছি। সুন্দর করে মশলাটা কষিয়ে নেব তেল ওঠা পর্যন্ত। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা আলু, মুরগির মাংস দিয়ে দেব। আর পেঁয়াজটা যাতে ভালো করে গলে যায় এই জন্য সামান্য আর একটু ভালো করে নেড়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা আস্ত না থেকে যায়। পেঁয়াজটা আস্ত না থাকে, যখন ঝোল হবে, ঝোলটা একটু গ্রেভি গ্রেভি টাইপ হবে, ঘন হবে। এখন এটাকে নেড়ে নেড়ে কষিয়ে নেব। সাথে সাথে কিছু সামান্য রসুন দিয়েছি। খাসির মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস এর সাথে এই ছোট দেশি রসুনগুলো দিলে টেস্ট খুব ভালো লাগে, রসুনের স্বাদটা খুব ভালো লাগে ভাতের সাথে মেখে খেয়ে খাওয়ার জন্য।
সুন্দর মতো নেড়ে চেড়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার মতে তরকারি হোক, সেটা যেই তরকারি হোক না কেন, ভালো করে কষিয়ে নিলে তার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর আমি চেষ্টা করি আমার রান্নাতে গরম পানি দেওয়ার, কারণ গরম পানি দিলে রান্নার স্বাদ অনেকটা বৃদ্ধি পায় ঠান্ডা পানি দেওয়ার চাইতে। ঠান্ডা বলতে নর্মাল নর্মাল পানি আমরা যেটা ইউজ করি, এর চাইতে গরম পানিটা দিলে রান্নার স্বাদটা অক্ষুণ্ণ থাকে। কষানো হয়ে গেছে, তাই গরম পানি দিয়ে দিলাম। পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি। যেহেতু মাংসটা আগে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, আবার কষিয়ে নিয়েছি, এটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই খুব একটা পানির প্রয়োজন হয়নি। একটু ঝোলটা টেনে এসেছে। এই সময় জিরা এবং গরম মশলা গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। গরম মশলাটা ভেজে শেষের দিকে দিলে তার স্মেলটা খুব সুন্দর আসে। এবং জিরা গুঁড়ো দিয়েছি। এটাকে আরেকটু নেড়ে চেড়ে সুন্দর মতো রান্না করে নিব। ঝোলটা দেখতে পাচ্ছেন সমস্ত দিক থেকেই ফুটছে, তার মানে হচ্ছে আপনার অতিরিক্ত পানিটি শুকিয়ে গেছে। এখন এই ঝোলটা খাওয়ার জন্য যথেষ্ট। রান্না হয়ে গেছে, পরিবেশন করে নিয়েছি। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।